ও মাই গড, আমেরিকার উদ্দেশ্যে আবারও রওনা দিলেন মেগাস্টার shakib khan। আর আমেরিকাতে যাওয়ার সময় যে লুকটা ছিল, বসকে দেখে জাস্ট প্রাণটা ভরে গিয়েছে। এতটা সুন্দর মুহূর্তেই নিজেকে বদলে ফেলতে পারে। তবে এবারের আমেরিকা জার্নিটা shakib khan কি জন্য যাচ্ছে, কিংবা হঠাৎ করেই shakib khan আমেরিকার উদ্দেশ্যে কি জন্য রওনা দিলেন, এবং শুধু শাকিব খানই নয়, শাকিব খানের সাথে আমরা দেখতে পেয়েছি প্রিয়তমা খ্যাত পরিচালক হিমেল আশরাফ ভাইকেও। দুজন একসাথে পাশাপাশি সিটে বসে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তাহলে এই উদ্দেশ্যটা কি এবং এই যাত্রায় shakib khan কি কি করতে চলেছে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। শাকিব খানকে খুবই অথেন্টিক লাগছে। শাকিব খানকে মেকআপ ছাড়া শাকিব খানকে যে সৌন্দর্য আমরা দেখতে পাই সেটা সিনেমার পর্দাতেও ফুটিয়ে তোলা সম্ভব হয় না অনেক পরিচালক বা মেকআপ ম্যানের। ঠিক আজকে এই জার্নিটার সময় মেগাস্টার shakib khan তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন যে তিনি আমেরিকায় যাচ্ছেন এবং সেখানে তিনি অ্যাডভেঞ্চার করবেন এবং তিনি সেখানে কিছুদিন কাটাবেন। আপনাদের উদ্দেশ্যে আমি বিস্তারিত বলছি যে আপনারা সকলেই জানেন যে মেগাস্টার shakib khan আমেরিকার সিটিজেনশিপ পেয়েছে, তিনি সেখানকারও বাসিন্দা, আমাদের বাংলাদেশেরও বাসিন্দা। সেই সূত্র ধরে মেগাস্টার শাকিব খানকে বছরে কিছুদিন হলেও আমেরিকাতে কাটাতে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু এই যে আমেরিকার জার্নিটা, এই যে হিমেল আশরাফের সাথে, এটা অনেকটাই প্রশ্নবিদ্ধ যে তাহলে আবারও কি নতুন চমক আসছে? হ্যাঁ, ইয়েস, এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। পরিচালক হিমেল আশরাফ যখন শাকিব খানকে নিয়ে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিলেন, সেখানে অ্যাডভেঞ্চারই শুধু নয়, সেখানে সিনেমা নিয়ে কথা হবে এবং মেগাস্টার shakib khan হলিউডের একজন প্রযোজক কিংবা পরিচালকের সাথে সেখানে বসবেন, সেখানে কথা বলবেন এবং আপকামিং নতুন কোনো প্রজেক্ট নিয়ে তিনি সেখানে আলোচনা করবেন। এবং মেগাস্টার শাকিব খানের সাথে হিমেল আশরাফেরও আরও একটা নতুন কাজ আমরা হয়তো আগামীতে দেখতে পারবো। সেই জায়গা থেকে আগাম প্রস্তুতি কিংবা শাকিব খানের সাথে কোন কোন জায়গাতে কি করা যায় সেই প্রস্তুতি নেওয়া এবং আমেরিকাতে সময় কাটানো। মেগাস্টার শাকিব খানকে বাধ্যতামূলক আমেরিকাতে 2 থেকে 3 সপ্তাহ 4 সপ্তাহ থাকতেই হবে সেখানকার নিয়ম অনুযায়ী, গ্রিন কার্ড যেহেতু তিনি পেয়েছে। তো সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতেই এবারের জার্নিটা মেগাস্টার shakib khan তিনি গিয়েছেন এবং তিনি কিন্তু উল্লেখ করেই দিয়েছেন যে অ্যাডভেঞ্চার বিগিন, মানে অ্যাডভেঞ্চারটা মানে এবারের যাত্রাটা অনেকটা লং টাইম ধরে আমেরিকায় থাকতে হতে পারে। এমনকি এই সুযোগে মেগাস্টার shakib khan সেখানকার নতুন নতুন কাজ কিংবা ভক্তদের জন্য নতুন কিছু চমকও রেডি করবে। শুধু সেখানে ঘুরে বেড়ানো কিংবা সময় কাটানো এরকমটা না। বাংলাদেশে মেগাস্টার shakib khan যখন থাকে এখানে খুব একটা ফ্রিলি সময় তিনি কাটাতে পারে না, ইচ্ছে করলেও বাংলাদেশের রাস্তায় তিনি বেরোতে পারে না। ঠিক আমেরিকাতে গিয়ে তিনি একটু হলেও নিজের ফিলিংস, নিজের একটা সুন্দর মুহূর্ত তিনি একা একা সেখানে মানে ফুরফুরে মেজাজে কাটাতে পারে। আর সেই ধারাবাহিকতায় যদি নতুন কোনো সিনেমা চলে আসে সেটা তো ভাই আমাদের জন্য বোনাস। তবে সাকিবিয়ানরা একটা কথা মাথায় রাখবেন, আমেরিকায় বস এমনি এমনি যায়নি, সেখান থেকে কোনো চমকের নিউজ আমরা পাবো এবং সেখান থেকে তিনি চমক নিয়েই দেশে ফিরবে। সেই লং টাইম তিনি আমেরিকায় ছিল দীর্ঘ 9 মাস, এবারও কিন্তু দীর্ঘ অনেক কয়েকদিন, হয়তো হতে পারে 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ সময় তিনি আমেরিকাতে কাটাবে। এবং আমেরিকায় যাত্রাটা শাকিব খানের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা, এবং তিনি আমেরিকাতে সুন্দরভাবে কাটিয়ে সুস্থ সুন্দরভাবে আবারও আমাদের মাঝে বাংলাদেশে ফিরে আসুক, আমরা সকল সাকিবিয়ানরা এটাই চাই। তো ভিউয়ার্সরা, আপনাদের কাছে মেগাস্টার শাকিব খানের আমেরিকা জার্নিটা এবং শাকিব খানকে দেখে কতটুকু ভালো লেগেছে, কতটুকু খুশি হয়েছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।